Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে মার্কেটের মধ্যে ইম্পর্টেন্ট কোন কোন নিউজগুলো রয়েছে বা কিভাবে মার্কেটের টোটাল বিন্যাসটা আজকের ডেটে হয়েছে এবং আগামী দিনে কি হতে পারে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা আমরা দেখলাম সেটা সকালবেলা একটা স্লাইটলি গ্যাপ ডাউন ওপেন এবং তারপরে মার্কেটের মধ্যে একটা ডাউন টার্ন আমরা দেখতে পেলাম এবং যেটা টোটাল যে রিজন বলা যেতে পারে সেটা হচ্ছে নিফটি আইটির মধ্যে আজকের ডেটে বেশ বড় রকমের একটা ফল আমরা দেখতে পেলাম। এর যদি আপনি রিজন বলেন, রিজনটা হচ্ছে ন্যাসড্যাক গতকাল রাত্রে বেশ ভালো রকমের ফল করেছিল, অর্থাৎ আমেরিকান মার্কেটের যে টেকনোলজি শেয়ারগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটাই কিন্তু ভালো রকম ড্রাস্টিক্যালি একটা ডাউন ট্রেন্ডের মধ্যে রয়েছে বা সেটার মধ্যে একটা পুল ব্যাক দেখা যাচ্ছে, যার এফেক্ট স্বরূপ ইন্ডিয়ান মার্কেটের আইটির মধ্যেও একটা প্রেশার আমরা দেখতে পেলাম। কারণ গ্লোবাল যে টেকনোলজিক্যাল কোম্পানিগুলো তার মধ্যে যে প্রেশারটা আমরা দেখতে পাচ্ছি সেম প্রেশারটাই কিন্তু আমরা ইন্ডিয়ান মার্কেটে আজকের ডেটে দেখলাম সকালের দিকে, অর্থাৎ একদম দিনের শুরু থেকে শুরু করে একদম মানে মধ্যভাগ পর্যন্ত। তো এই যে প্রেশারটা, এই প্রেশারটা কিন্তু সম্পূর্ণভাবে গ্লোবাল প্রেশার এবং সেই কারণে মার্কেট আজকে ডাউন টার্নে ছিল। কিন্তু আজকের ডেটে সবথেকে বড় যে ইভেন্টটা ছিল সেটা হচ্ছে বিহারের ইলেকশন, যেটা নিয়ে আপনি অলরেডি ডিটেলস জেনে গিয়েছেন যে বিহারের একটা ইলেকশন হলো এবং সেই ইলেকশনে এক্সিট পোলের যে রেজাল্ট ছিল তার থেকেও ভালো রেজাল্ট করেছে বিজেপি এবং তথাপি যে ইনকামবেন্ট গভর্নমেন্ট তাদের যথেষ্ট ভালো একটা রেজাল্ট এসছে এবং সেই রেজাল্টটার দিকে যদি আমরা তাকাই তাহলে মার্কেটের মধ্যে একটা যে স্টেবিলিটি থাকার কথা, because central গভর্নমেন্টের যে স্টেবিলিটিটা থাকা উচিত সেই টাইপ অফ স্টেবিলিটি কিন্তু বা মার্কেট একটা সেন্স করলো আজকের ডেটে। এবং মার্কেটের মধ্যে আমি যে গতকালের রেঞ্জটা দিয়েছিলাম যে 25,730 থেকে 26,000 অবধি এই রেঞ্জটার মধ্যে মার্কেট থাকা উচিত এবং এখানে আমরা যদি রেঞ্জ প্লে করি বা আয়রন কন্ডর প্লে করি we can win. তো সেই রেঞ্জটাই মার্কেট কিন্তু আজকের ডেটে মেনটেন করলো যদি আপনি দেখেন। এবং গতকালের আমার যে পোস্টটা ছিল সেই পোস্টটাও যদি আপনি দেখেন সেম স্ট্রাকচার বা সেম জিনিসটাই আপনি দেখতে পাবেন। এনিওয়ে, তো সোমবার দিন সকালে মার্কেটের জন্য আমি যথারীতি রবিবার লেট নাইট একটা পোস্ট করে দেবো, সেই পোস্টটা দেখে নেবেন, তাহলে স্ট্রাকচারটা বুঝে যাবেন। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে বড় প্লেয়াররা কিভাবে পজিশনিং করছে তার উপরে মার্কেটের একটা গতি প্রকৃতি থাকে। তো মার্কেট আজকের ডেটে যদি হিউজ বুলিশ হয়ে যেত তাহলে বড় প্লেয়ারদের loss হতো, হিউজ বিয়ারিশ হলেও বড় প্লেয়ারদের loss হতো। সেটা যাতে না হয় তার জন্যই এই টাইপের রেঞ্জ প্লেগুলো কিন্তু মার্কেটে অ্যাক্ট করে। এনিওয়ে, তো এটা হচ্ছে বিষয়। তো বিহারের যে ইলেকশন, এই ইলেকশনটা যথেষ্ট ভালো একটা গুরুত্ব আছে, তার কারণ এটা থেকে একটা জিনিস সেন্স করা গেল যে ইন্ডিয়ার যে সেন্ট্রাল গভর্নমেন্ট রয়েছে তারা যথেষ্ট স্ট্রং জায়গায় আছে এবং বিজেপির যে একটা স্ট্রং হোল্ড আছে এটা একটা মানে গভর্নমেন্টের যে স্থায়িত্বটা, সেই স্থায়িত্বটাকে অনেক বেশি স্ট্রং করলো। প্যারালালি আমরা যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে এটা কিন্তু আমাদের স্টক মার্কেটের স্থায়িত্বটাকে অনেকটা বেশি স্ট্রং করবে। কেন করবে না, মার্কেট সবসময় পছন্দ করে যে একটা ডিসিসিভ গভর্নমেন্ট থাকবে এবং কোয়ালিশন গভর্নমেন্টে যাতে না থাকে এবং একজন স্ট্রং লিডারকে কিন্তু মার্কেট সবসময় পছন্দ করে। তো সেম টাইপের বা পলিটিক্যাল স্টেবিলিটি যেটাকে বলা হয়, তো সেই টাইপের আমরা একটা সেন্স করতে পারলাম এবং মার্কেটও সেম জিনিসটা সেন্স করলো। আগামী দিনে এই বিষয়টা কিন্তু একটা পজিটিভিটি অ্যাড করবে আমাদের মার্কেটের জন্য পলিটিক্যাল দিক থেকে বলতে গেলে। সেকেন্ড যে বিষয়টা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে আমাদের মার্কেটের ওপর অর্থাৎ ইন্ডিয়ান ইকোনমির ওপর কিন্তু প্রচুর বড় বড় যে সমস্ত রেটিং এজেন্সি বা ব্যাংকসরা রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু আগামী কোয়ার্টারে অর্থাৎ Q3-তে কি জিডিপি নাম্বার আসতে পারে সেটার দিকে কিন্তু প্রত্যেকেরই নজর রয়েছে এবং সেখানে ম্যাক্সিমাম জন 7%-এর ওপরের জিডিপি যে আসবে সেটা প্রেডিক্ট করছেন। তো এই টাইপ অফ জিডিপি নাম্বার এলে জানুয়ারি কোয়ার্টারে কিন্তু একটা বেশ ভালো রকম বুলিশনেস আসার চান্স আছে এবং সেই বিষয়টা কিন্তু ডিসেম্বর থেকে ফ্যাক্টর ইন হওয়া উচিত। তো সেই কারণে আমার যেটা মনে হয় যে নভেম্বর টু মানে ডিসেম্বরের শেষ অবধি, মানে 25শে ডিসেম্বর এই টাইপের যে টাইমটা বা স্যান্টা র্যালি যেটাকে বলা হয় সেই টাইমটা অবধি কিন্তু আমরা একটা ভালো রকমের স্ট্রং বুলিশ একটা মুভ দেখলেও দেখতে পেতে পারি, যদি না কোনো গ্লোবাল প্রেশার থাকে। এখানে যদি না কোনো গ্লোবাল প্রেশার থাকে এই কথাটা আমি অ্যাড করছি একটাই কারণে, কারণ হচ্ছে গ্লোবালি মার্কেটের সিচুয়েশন ভালো নয় এবং ডোনাল্ড ট্রাম্প যখন খুশি যা খুশি বলছেন। যদিও তার কথাবার্তা থেকে যেটা ইঙ্গিত পাওয়া গেছে যে ইন্ডিয়া ইউএস ট্রেড ডিলটা কিন্তু এরপরে ফাইনালাইজ হওয়ার দিকে এবং খুব ক্লোজ একটা সিচুয়েশনে রয়েছে এবং পীযূষ গোয়েল অর্থাৎ আমাদের যিনি বাণিজ্য মন্ত্রী রয়েছেন তার কথা অনুযায়ীও যে এই যে ট্রেড ডিলটার কথা বলা হচ্ছে বারবার, এই ট্রেড ডিলটা কিন্তু ইন্ডিয়া কোনোভাবেই কিন্তু মানে কি বলবো নেগোসিয়েশনের জায়গা থেকে ইন্ডিয়া স্ট্রং একটা হ্যান্ড দেখাচ্ছে। সেই বিষয়টার দিকে মাথায় রাখলে এই ট্রেড ডিলটাতে ইউএসের যে বিশাল বড় ফায়দা হবে সেটা কিন্তু নয় এবং সেই কারণে বিভিন্নভাবে ইন্ডিয়ার যে ট্রেড রিলেশনশিপ বা কিভাবে ট্রেড হবে, ইম্পোর্ট এক্সপোর্ট, সেইগুলো নিয়ে কিন্তু গভর্নমেন্ট যথেষ্ট চিন্তিত এবং সেটাকে ডাইভার্সিফায়ার করার জন্য বিভিন্ন রকমের যে ডিলসগুলো সেগুলো অলরেডি ইন্ডিয়ান গভর্নমেন্ট করে যাচ্ছে। দেখা যাক আলটিমেটলি এটা কোন জায়গায় গিয়ে পৌঁছায়, অর্থাৎ ইন্ডিয়া ইউএস ট্রেড ডিলের দিকে নজর থাকবে। এই যে ইভেন্টটার কথা বলেছিলাম, এই ইভেন্টটা তো অলরেডি হয়ে গেল এবং এই ইভেন্টটা একটা ভালো সেন্স দিল। তো আগামী দিনে এই বিষয়গুলোকে নিয়ে মার্কেট ধীরে ধীরে এগিয়ে যাবে এবং আমার মনে হয় একটা বুলিশ মোমেন্টাম ইন্ট্যাক্ট থাকবে আগামী দিনে নিয়ার টার্ম পার্সপেক্টিভ থেকে দেখতে গেলে, যদি না গ্লোবাল প্রেশারটা খুব বেশি আসে। আদারওয়াইজ মার্কেটের বড় রকমের ফল করা বা ইত্যাদি ইত্যাদির কোনো বড় কারণ নেই।
বাট একটা রেঞ্জ প্লেও হলেও হতে পারে। রেঞ্জ প্লে কিভাবে হচ্ছে না হচ্ছে সেটা ডে ইন ডে আউট আমি আমার পোস্টের মধ্যে যেমন বলতে থাকি সেইভাবে বলতে থাকবো, রাইট? আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.